আমার ধর্ম, আমি একটা গোছালো মানুষ হিসাবে নিজকে চেষ্টা করেছি সকল পর্যায়ে। আমি টাঙ্গাইল সমিতির প্রেসিডেন্ট ছিলাম, মির্জাপুর সমিতির প্রেসিডেন্ট ছিলাম, বৃহত্তর ময়মনসিংহ সমিতির আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং সকল নির্মাণ কাজের সাথে, উন্নয়নের কাজের সাথে এবং লায়ন্সের আমি রিজিওনাল চেয়ারপারসন হেডকোয়ার্টার, তার মাধ্যমে হাজার হাজার লোকের চিকিৎসা এবং চক্ষু সেবা আমি করেছি এবং সেটা বলার না। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং একে অপরের সাথে বৈরিতা বিরোধিতা চলবে না। আমার বন্ধু আপনার বন্ধু হবে, এক আমার বন্ধু যেন আপনার শত্রু না হয়, আপনার শত্রু যেন আবার আমার বন্ধু হয়। সবাইকে নিয়েই বন্ধুত্ব এবং এই উদারতা নিয়ে সংগঠন করতে হবে। এখানে কোনো এসেন্ট্রিক একদমিতা স্বেচ্ছাচারিতার কোনো দাম নাই। রাগ করলেন তো হেরে গেলেন, রাগ করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না। মানুষের মনে কষ্ট দিলে পরে আল্লাহর আরশ কাঁপে। সেই কথাটা সকল ধর্মেই সমাদৃত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।